راجعون. وقال رسول الله صلى الله عليه وسلم من يرد الله به خيرا يصب منه إلى آخره. প্রশংসা সেই মহান মনিবের দরবারে, যিনি আমাদেরকে প্রতি জুমার ন্যায় আজকেও সালাতুল জুমআ আদায় করার জন্য মসজিদে আসার তৌফিক ইনায়াত করেছেন। সেই মহান মনিবের দরবারে শুকরিয়া আদায় করি, আমরা সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সিরকারে কায়নাত তাজদারে মাদানী নবীকুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী মক্কি নবী মাদানী নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মসজিদের মুসল্লি, কোরআনুল করিম সূরা বাকারা থেকে একটি মাত্র আয়াতের টুকরো পাঠ করেছি এবং সহিহ বুখারী থেকে একটি মাত্র হাদিসের টুকরো পাঠ করেছি। উল্লেখিত আয়াত এবং হাদিসকে কেন্দ্রবিন্দুর মধ্যে রেখে সংক্ষিপ্ত জুমার খুতবা ইতি করব, যদি আল্লাহ তৌফিক দেন তো। আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আজকে জুমার খুতবায় আলোচ্য বিষয় হলো অসুস্থ ব্যক্তির মর্যাদা, রোগাগ্রস্ত ব্যক্তির মর্যাদা এবং তাকে দেখতে যাওয়া, তার পরিচর্যা করার ফজিলত এবং মর্যাদা। এই ব্যাপারে কিছু কথা আলোচনা করব ইনশাআল্লাহুল আজিজ। বাস্তবতার সঙ্গে সাদৃশ্য রেখেই কিছু কথা পেশ করছি। মানুষ মনে করে রোগ হয়েছে মানে নিশ্চয়ই মানুষটি খারাপ, পাপী মানুষ বলে আল্লাহ তাকে রোগ দিয়েছে। মানুষ মনে করে কেউ যদি অসুস্থ হয়ে থাকেন তাকে মানুষ খারাপ নজরে দেখে, তার ব্যাপারে মানুষ কুধারণা করে, খারাপ ধারণা করে।
যা কোরআন এবং হাদিসের দৃষ্টিভঙ্গি থেকে বোঝা যায় এটি একটি খারাপ ধারণা, এটি একটি বাজে ধারণা, এটি একটি ফালতু চিন্তা ভাবনা। কারণ রোগ হয়েছে বলেই সে মানুষটা খারাপ, সেই মানুষটা পাপী, এ মর্মে কোনো কথা কোরআন হাদিসে কিছু বর্ণিত হয়নি। বরং রোগ হয়েছে বলে তার উপরে আল্লাহ রাজি খুশি আছেন বলে একাধিক কোরআন হাদিসে বর্ণনা পাওয়া যায়, যা আমরা ধারাবাহিকভাবে পেশ করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বালা মান ইউরিদিল্লাহু বিহি খায়রান ইউসিবু মিনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালো চান, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ তাকে বিপদ আপদে ফেলেন, আল্লাহ তাকে বিমারে ফেলেন, আল্লাহ তাকে রোগাগ্রস্ত করেন, আল্লাহ তাকে মুসিবতে ফেলেন। তাহলে যার প্রতি আল্লাহ সন্তুষ্ট, যার আল্লাহ কল্যাণ চান, যার আল্লাহ ভালো চান, আল্লাহ তাকেই বিমার দেন, আল্লাহ তাকেই রোগী বানান, তাকেই আল্লাহ অসুস্থতা দান করেন। সহিহ বুখারীতে পাঁচ হাজার ছয়শত পঁয়তাল্লিশ নম্বর হাদিস। আবু সাঈদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোনো মানুষ কোনো মুসিবতে পড়ে, যখন কোনো মানুষ কোনো বিপদে পড়ে, কোনো দুঃখে পড়ে, কোনো কষ্টের মধ্যে নিমজ্জিত হয়, হয়তো বা তার শরীরে একটা কাঁটা ঢুকে গেছে, এটুকু যদি হয়, বিনিময়ে আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে মাফ করে দেন, জীবনের গুনাহ মার্জনা করে দেন। বলুন সুবহানাল্লাহ। মানুষ যদি বিপদে পড়েন, আল্লাহ যদি কাউকে বিপদে ফেলেন, আল্লাহ যদি কাউকে মুসিবতে ফেলেন, আল্লাহ যদি কাকে রোগাগ্রস্ত করেন, এমনকি যদি তার শরীরে কোনো কাঁটাও ঢুকিয়ে দেন আল্লাহ, এর বিনিময় সে যদি ধৈর্য ধারণ করে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। এই জন্য কেউ যদি অসুস্থ হয়ে থাকে, তার ব্যাপারে কুধারণা করা, কুমন্তব্য করা, খারাপ কথা বলা, এটা মোটেও ভালো নয়, বরং এটা একটা খারাপ ধারণা, এটা ফালতু ধারণা, তার ভিতরে তার ব্যাপারে একটা খারাপ ধারণা পোষণ করছেন আপনি।
একাধিক হাদিস থেকে বোঝা যায় যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেও অসুস্থ হয়েছেন, একাধিকবার অসুস্থ হয়েছেন। এখন অনেক মানুষ বলেন, আমি নামাজ পড়ি, আমার ছেলেমেয়েরা নামাজ পড়ে, আমি যাকাত দিই, আমার ভালো পরিবার, অথচ আমার পরিবারে যেন রোগ যায় না। আমার রোগ, আমার ছেলের রোগ, আমার স্ত্রীর রোগ, আমার মেয়ের রোগ, আমার ভাইয়ের রোগ, আমার বাপের রোগ, সব সময় শরীরে যেন, বাড়িতে যেন রোগ লেগেই থাকে। আমার পরিবারের মানুষদের সব সময় রোগ, সব সময় অসুস্থ। আচ্ছা, আমি এত আল্লাহ বিল্লাহ করি, আল্লাহ কেন আমাকে দিচ্ছেন? মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছেন, আল্লাহ তোমাকে ভালোবাসে, এর জন্য তোমার পরিবারে বেশি বেশি বিপদ, বেশি বেশি রোগ দেন, আল্লাহ তোমাকে পছন্দ করেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকটে আমি একবার গেলাম, তখন তিনি অসুস্থ ছিলেন, তিনি জ্বর অবস্থায় ছিলেন। জ্বরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ তিনি বলছেন, আমি আমার হস্ত বাড়িয়ে দিয়ে রসুলের গায়ে ঠেকালাম, মনে হচ্ছে বিশ্ব নবীর শরীর পুড়ে যাচ্ছে, এত পরিমাণের জ্বর নবীর কাছে রয়েছে। আমি আব্দুল্লাহ ইবনে মাসউদ বললাম, আল্লাহ রসুল, আপনার গায়ে তো অনেক জ্বর, আপনি তো রোগ নিয়ে বেড়াচ্ছেন, আপনার শরীরে তো প্রচন্ড জ্বর। রসুল বললেন, শোনো, তোমাদের মতন দুইজনের শরীরে যতটা রোগ বহন করতে পারে, তোমাদের দুইজনের শরীরে যতটা রোগ হয়, আমি নবীর শরীরে এতটা রোগ এখন আমার শরীরে আছে, ততটা জ্বর আমার একাই আমার শরীরের উপরে এখন বহন করে আছে। তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, আল্লাহ রসুল, বিনিময়ে আল্লাহ আপনাকে দ্বিগুণ সওয়াব দিবেন, বেশি সওয়াব দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ, তুমি ঠিক কথাই বলেছো। বলুন সুবহানাল্লাহ। এটাও বুখারী মুসলিমের হাদিস, রাসূল পাঁচ হাজার ছয়শো একষট্টি নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে আমি তোমরা দুইজন ব্যক্তিকে যতটা জ্বর হয়, আমি নবীর উপরে ততটা রোগ, ততটা জ্বর আমার একার উপরে আল্লাহ দিয়েছেন। তখন সাহাবী বলছেন, এই জন্যই তো আল্লাহ আপনাকে বেশি নেকি দিবে, ডবল নেকি দিবে। রাসূল বললেন, হ্যাঁ, এই জন্য আল্লাহ আমাকে বেশি নেকি দিবে, ডবল নেকি দিবে। শুধু তাই নয়, যদি আমি এই রোগের উপরে সন্তুষ্ট হয়ে থাকতে পারি, আল্লাহ তাআলা আমার জীবনের গুনাহকে মাফ করে দিবেন। কেমন মাফ করবেন? একটা গাছ মরে গেলে যেমন একটা একটা করে গাছের পাতা ঝরতে ঝরতে একদমই পাতা থাকে না, ঠিক ওই জ্বর অবস্থায় যদি কেউ ধৈর্য ধরে, আল্লাহ তাআলা তার জীবনের গুনাহকে আস্তে আস্তে কমাতে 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 একদম বিনা গুনাহগার মাসুম আল্লাহ তাকে বানিয়ে দিবে। বলুন সুবহানাল্লাহ।
এই জন্য জ্বর রোগ মানুষকে হবে, আল্লাহ যাকে ভালোবাসেন তারই হবে। এটি একটি হাদিস বললাম। আরেকটি হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মৃত্যু শয্যায় শুয়ে আছে, তখনও তার জ্বর, তখনও তার জ্বর। এটাও বুখারীর হাদিসের অংশ। আল্লাহুম্মা রাফিকাল আলা, নবী দোয়া করছিলেন, আল্লাহ তোমার দিদার, আল্লাহর সাক্ষ্য নেওয়া, বন্ধুর সাক্ষ্য নেওয়া, রবের সাক্ষ্য নেওয়া, জ্বর সহ্য করতে পারে না, এত জ্বর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে ছিল। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মে সুয়াইবের কাছে একদিন গেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে যেয়ে বললেন, উম্মে সুয়াইব তুমি কাঁদছো কেন? তিনি তাকে বললেন, তুমি কাঁদছো কেন, কি হয়েছে? উম্মে সুয়াইব বললেন, আল্লাহর নবী আমি অনেক জ্বর, আমি অনেক অসুস্থ, আমার শরীরে প্রচন্ড জ্বর। তখন উম্মে সুয়াইব বলছেন, আল্লাহ তুমি জ্বরকে ধ্বংস, আল্লাহ তুমি জ্বরের মঙ্গল করিও না, আল্লাহ জ্বরের তুমি ভালো করিও না, জ্বরকে তুমি ভালোবাসিও না, জ্বরের তুমি কল্যাণ করিও না। জ্বরকে গালি দিচ্ছে, জ্বরের প্রতি বদদোয়া করছে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, না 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 না, জ্বরকে গালি দিও না উম্মে সুয়াইব, তুমি জ্বরকে গালি দিও না। কেন? জ্বর মানুষের গুনাহকে মিটিয়ে দেয়। কামার যেমন জং ধরা মরিচা পোড়া লোহাকে পিটিয়ে আগুনে পুড়িয়ে যেমন চকচকা করে দেয় জং ধরা লোহাকে, জ্বর মানুষের গুনাহকে ঝরিয়ে দেয়, পবিত্র করে দেয়, মানুষকে পাক করে দেয়। অতএব জ্বরকে তুমি গালি দিও না। উল্লেখিত হাদিস থেকে কি বুঝতে পারলেন? একাধিক বর্ণনা থেকে এটাই বুঝতে পারবেন যে রোগ মানুষের গুনাহকে মিটিয়ে দেয়, রোগ মানুষের বালাকে দূর করে দেয়, রোগ মানুষের কল্যাণ বয়ে নিয়ে আসে, যা একাধিক হাদিস। এখন আপনার করণীয় কি আছে? এখন আপনার করণীয় কি আছে? একটা লোক আজকে চার বছর থেকে অসুস্থ পড়ে আছে, আরে অসুস্থ থাকতে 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 লোকটা মারা গেছে, লোকটা মারা যাচ্ছে। আপনি তার ব্যাপারে খারাপ ধারণা করছেন, আহ লোকটা খুব পাপী ছিল, নচেত এরকম অসুস্থ থাকবে কেন? না, খারাপ ধারণা নয়, হাদিস বলবো আরো আছে পরে। আপনার উচিত কি, আপনি তার প্রতি ভালো ধারণা পোষণ করেন, তাকে দেখতে যাবেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কেউ যদি কোনো মানুষকে দেখতে যায়, অসুস্থ মানুষকে যখন সে দেখতে যায়, সে যেন জান্নাতের ফল খাচ্ছে।
সে হাঁটছে, সে যেন জান্নাতের ফল খাচ্ছে, যতক্ষণ পর্যন্ত দেখে ফিরে না আসবে সে যেন জান্নাতের ফল আহরণ করছে, সে ফল ভক্ষণ করছে। এতটা তুলনা করেছে জান্নাতের ফল খাওয়ার সঙ্গে রুগী দেখতে যাওয়ার তুলনা করেছেন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সহিহ মুসলিমের পঁচিশশো আটষট্টি নম্বর হাদিস, বুখারী মুসলিমের একাধিক হাদিস এই ব্যাপারে বর্ণনা হয়েছে। আপনি তাকে দেখতে যাবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আমি নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছেন কি? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তিনি বলছেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, নবীজি বলেছেন আমি কানে শুনেছি, কোন মানুষ যদি কোন বিমারগ্রস্ত রোগাগ্রস্ত ব্যক্তিকে দেখতে যায়, তার জন্য সত্তর হাজার ফেরেশতা আল্লাহর কাছে প্রার্থনা করেন, দোয়া করেন। বলুন সুবহানাল্লাহ। তিনি এভাবে বলেছেন, কোন মানুষ যদি সকালবেলা কোন অসুস্থ মানুষকে দেখতে যায়, সকালবেলা সন্ধ্যা পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য দোয়া করে, যে ব্যক্তি তাকে দেখতে যায় ওই ব্যক্তির জন্য দোয়া করে। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ যদি সন্ধ্যাবেলা কোন অসুস্থ, কোন রোগাগ্রস্ত, কোন বিমারগ্রস্ত ব্যক্তিকে দেখতে যায়, সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে দোয়া করতে থাকে, আল্লাহর কাছে দোয়া করতে থাকে। দোয়া করবে কে? আমার মতন আব্দুর রহমান নয়, আপনার মতন নামাজি নয়, এই ব্যক্তির জন্য দোয়া করে আল্লাহর ফেরেশতারা, যেন কোনো ব্যক্তি নয়, আল্লাহর ফেরেশতারা দোয়া করে। এরপর রাসূল শেষের বাক্যে বলছেন, শোনো, শুধু দোয়া করে তাই নয়, এই দেখতে যাওয়ার কারণে আল্লাহ তাআলা জান্নাতের ভিতরে তার জন্য একটা ঘর, একটা বাগান রেডি করে দেয়। জান্নাতের ভিতরে একটা বাগান রেডি করে দেয়, জান্নাতের ভিতরে একটা বাগিচা বানিয়ে দেয় এই ব্যক্তির জন্য যে দেখতে গেছিল এর জন্য। এই জন্য রোগাগ্রস্ত ব্যক্তিকে দেখতে যান, দেখতে গেলে ফজিলত, জান্নাতে বাগান পাওয়া যাবে, দুনিয়াতে আপনার জন্য ফেরেশতারা দোয়া করবে। এই জন্য রোগ রোগাগ্রস্ত ব্যক্তির গালি না দিয়ে তাকে দেখতে যান, তার খোঁজ নেন, তার খবর নেন, তার জন্য দোয়া করেন, এটা আপনার দায়িত্ব। দেখতে গেলেন, এটা দুনিয়ার দায়িত্ব, মানবিক দায়িত্ব, পরকালেও আল্লাহ এর বিনিময়ে জান্নাত রেখেছেন। আরেকবার বলুন সুবহানাল্লাহ। এই জন্য রোগাগ্রস্ত ব্যক্তিকে দেখতে যেতে হবে। একজন মুসলমানের প্রতি অপর মুসলমানের পাঁচটি হক রয়েছে, অফিরায়াতিন ছয়টি হক রয়েছে। তার মধ্যে একটি হক হলো, সে যখন অসুস্থ হবে তার খোঁজ নেন, তার দেখতে যাবেন, এটা মুসলমানের প্রতি মুসলমানের হক, দেখতে যাবেন, দেখতে যেতে হবে, এটা হক সে পায়।
এই জন্য রোগাগ্রস্ত ব্যক্তির ফজিলত অনেক বেশি। আনাস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কোন আল্লাহ তাআলা কোন মানুষকে বিপদে ফেলেন, রোগ রোগে ফেলেন, রোগাগ্রস্ত করেন, সেই অসুস্থ ব্যক্তি তখন নামাজ, রোজা, ইবাদত, বন্দগি করতে পারে না। যেমন একটু ভালো করে লক্ষ্য করেন, আপনি এখন নামাজ পড়েন, এখন বয়স আপনার তিরিশ বছর, এখন বয়স চল্লিশ বছর, যখনই পঞ্চাশ বছর পার হয়ে গেছে হঠাৎ একদিন আপনি প্যারালাইসিস হয়ে গেছেন। আচ্ছা বলেন, এখন আপনি প্যারালাইসিস রোগে আক্রান্ত, রোগে আক্রান্ত, এখন আপনি আগের মতন রুকু, সাজদা, নামাজ পড়তে পারবেন? পারবেন? পারবেন না, পারবেন না। আপনি তিরিশ বছরে যেভাবে সাজদা করতে পারবেন, আশা করি সত্তর বছরে সেভাবে সাজদা করতে পারবেন না। ওই জন্য ওই জন্য আমাদের মুসল্লি যারা আছে, যদি কোনোদিন এশার নামাজ দশ মিনিটের জায়গায় তেরো মিনিট হয়ে যায়, তখন বলছে বাপরে বাপ, দাঁড়িয়ে থাকতে পারি না। কেন? বয়স হয়ে গেছে, বয়োবৃদ্ধ, কোমরের ব্যথা, পায়ের ব্যথা, হাত হাঁটুর ব্যথা, দাঁড়িয়ে থাকতে পারে না। আল্লাহ রাসূল বলছেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ তাআলা যখন কোনো মানুষকে রোগাগ্রস্ত করেন, বিমারে ফেলেন, তখন সে ইবাদত করতে পারে না, তখন সে আগের মতন ইবাদত করতে পারে না। তখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে ডেকে বলেন, ফেরেশতা মণ্ডলী, এই ব্যক্তি ভালো থাকা অবস্থায় নামাজ রোজা করেছে। ফেরেশতারা বলতেন করেছে, নামাজ পড়তো, রোজা করতো, ভালো করে নামাজ পড়তো। তখন আল্লাহ তাআলা বলেন, ভালো অবস্থায় নামাজ পড়ে যে নেকি পেয়েছে, এখন নামাজ না পড়লেও ওই নেকি তুমি আমলনামায় লিখতেই থাকো, লিখতেই থাকো, লিখতেই থাকো। বলুন সুবহানাল্লাহ। এই জন্য যখন ভালো আছেন তখন নামাজ পড়তে হবে, রোগাগ্রস্ত হয়েছেন পড়তে পারবেন না, তাও নেকি আল্লাহ আমলনামায় দেবে। যদি আরোগ্য দান করেন, আল্লাহ তাআলা যদি তাকে ভালো করে দেন, আল্লাহ তাআলা তার গুনাহকে মার্জনা করতে থাকবেন, ক্ষমা করতে থাকবেন, করতে করতে পবিত্র করে দিবেন। যদি মারা যায়, আল্লাহর কাছে চলে যায়, আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহকে মাফ করে দিবেন, সঙ্গে সঙ্গে মাফ করবেন। যদি বেঁচে থাকেন, আল্লাহ তাআলা তার উপর রহমত নাজিল করবেন, আল্লাহ তাআলা তার উপর রহমত নাজিল করবেন। এই জন্য সম্মানিত মসজিদের মুসল্লি এখনো চিন্তা ভাবনা করছেন, যখন বয়স পঞ্চাশ হবে তখন নামাজ পড়বো, তখন যদি রোগাগ্রস্ত হন তখন কি হবে বলেন? এই জন্য যৌবনকাল থেকে নামাজ পড়বেন। বৃদ্ধকালে কখনো পেশাব লঙ্ঘিত হবে, কখনো পড়ে যে হাঁটু ভেঙে যাবে, উঠতে পারবেন না, তখন আল্লাহ কি কি দোহাই দিবেন। এই জন্য যখন ভালো আছেন তখন নামাজ পড়বেন, দেখবেন ওই অসুস্থকালে যদি নামাজ পড়তে নাও পারেন তাও আল্লাহ নেকি দিবে। মসজিদে যেতে পারছেন না, নেকি পাবেন। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু শুআবুল ঈমান লিল বাইহাকিতে হাদিস এসেছে, তিরমিজির মিশকাতের তিরমিজির ভিতরেও হাদিসটি রয়েছে, একাধিক গ্রন্থের মুস্তাদরাক হাকিমেও রয়েছে। এটা অনেক আলোচনা হয়েছে এর আগে। আল্লাহ রাসূল বলছেন ইগতানিম খামসান কাবলা খামসিন, পাঁচটা জিনিসকে গনিমত মনে করো, নিয়ামত মনে করো। পাঁচটা জিনিস চলে যাওয়ার পূর্বে, ছুটে যাওয়ার পূর্বে, যখনই পাবে তখনই ওটা নিয়ামত। পাঁচটা জিনিস যখনই পাবে তখনই নিয়ামত, ছুটে গেলে আর পাওয়া যাবে না। যখনই পেয়েছো মনে করে নাও এটা আমার জিন্দেগির সম্পদ, চলে গেলে আর পাবেন না। এক নবী দ্বিতীয় নম্বর বলছেন ওয়াসিহাতাকা ক্বাবলা সাকামিকা, সুস্থ শরীরকে নিয়ামত মনে করো। যখন শরীর ভালো আছে নামাজ পড়েন, এটা নিয়ামত। যখন শরীর চলছে সব ঠিক আছে, তখন বেশি বেশি করে নফল ইবাদত করেন, নিয়ামত। যখন অসুস্থ হয়ে যাবেন আর ওই তিরিশ বছরের জীবন চাইলে আর পাওয়া যাবে না, যতই দোয়া করেন আর পাবেন না। এই জন্য নিয়ামত মনে করো, এই জন্য নিয়ামত মনে করো। একাধিক হাদিস আপনাদের সামনে বলি। এই জন্য কিয়ামতের দিন আফসোস করবে কিছু মানুষেরা, আফসোস করবে কিছু ব্যক্তিরা, আফসোস করবেন, আফসোস করবেন। কারা? জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কিয়ামতের দিন দুনিয়াতে যারা খুব আরামে আয়েশে বিলাসিতায় খুব আনন্দ করত আর অহংকার করত, কি বলে? আরে আমার কোনোদিন জ্বরও হয় না, আমার কোনোদিন কি হয় না, জ্বরও হয় না, একটা ট্যাবলেটেরও দরকার হয় না। এরকম মানুষ অনেক আছে, নিজের শরীর নিয়ে অহংকার করে, আরে আমাদের তো কোনোদিন রোগই হয় না, আমার ছেলেটা ডাক্তার বাড়ি যেতেই হয় না গো, বারবার অহংকার করছে। আল্লাহ রাসূল বলছেন এরা আফসোস করবে, এরা আফসোস করবে। হাদিস রাবি জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যারা দুনিয়াতে আরাম আয়েশ ভালোভাবে একদম সুখে শান্তিতে, কোনো মুসিবত নাই, কোনো রোগ নাই, এরা কিয়ামতের দিন আফসোস করবে। কাদেরকে দেখে? দুনিয়াতে যারা রোগাগ্রস্ত ব্যক্তি ছিল ওদেরকে যখন প্রাইজ দিবে কিয়ামতের দিন, প্রাইজ মানে বুঝেন, জান্নাতের সার্টিফিকেট দিবে, বলবো ওইটা জান্নাত তোমার, ওইটা বিল্ডিং তোমার, ওইটা বাগান তোমার। যারা রোগী ছিল, অসুস্থ ছিল, ওদেরকে যখন আল্লাহ সার্টিফিকেট দিবেন কিয়ামতের দিন, প্রাইজ দিবেন, যারা দুনিয়াতে ভালো মানুষ ছিল মানে রোগ হতো না, এরা তখন গাল চুলকাবে আর আফসোস করে বলবে আল্লাহ দুনিয়াতে যদি আমাদের চামড়াকে কেঁচি দিয়ে কাটা হতো, কাঁচি দিয়ে, আমরা উহ শব্দ বলতাম না। তখন তারা বলবেন দুনিয়াতে আমাদের চামড়া যদি কাঁচি দিয়ে কাটা হতো, উহ শব্দ বলতাম না, আল্লাহ খুশি হয়ে থাকতাম। অথচ দুনিয়াতে তারা অহংকার করেছিল।
অথচ দুনিয়াতে তারা নিজেকে শরীর নিয়ে অহংকার করেছে। এই জন্য নয়। মুসলিম ভাতৃবৃন্দ শোনেন, রোগীর ব্যাপারে খারাপ ধারণা করা মোটেও ঠিক নয়। যা আপনাকে একাধিক হাদিস শোনাতে পারি। একটা লোক পেটের রোগে আক্রান্ত, এই অবস্থায় সে মারা গেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই ব্যক্তির কবরে কোনো আযাব হবে না, কবরে কোনো শাস্তি হবে না। বলুন সুবহানাল্লাহ। কবরে কোনো শাস্তি হবে না, আল্লাহ রাসূল বলেছেন, মুহাম্মদ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই জন্য আপনাদেরকে বলতে চাই যে রোগী ব্যক্তিকে দেখতে যান, তার দেখাশোনা করেন, এতে কি রয়েছে। যদি তার প্রতি খারাপ ধারণা করেন গুনাহগার হবেন, পাপী হবেন। আতা ইবনে বারাহা রাবাহা, আতা ইবনে রাবাহা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, এই এই হাদিসটা খুব গুরুত্ব দিয়ে শোনেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আতা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছেন, এদিকে শোনেন, আতা, তুমি কি জান্নাতি মানুষ দেখতে চাও? জান্নাতি মহিলা দেখতে চাও? তুমি কি জান্নাতি মহিলা দেখতে চাও? আমার দিকে খুব লক্ষ্য করেন, নড়চড় করিয়েন না, সময় খুব কম। আল্লাহ রসুলের এক বিখ্যাত সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আতা ইবনে রাবাহা তাকে বলছেন, আরে আতা, তুমি কি জান্নাতি মেয়ে মানুষ দেখতে চাও? সে বলছে, জি দেখতে চাই। আপনাকে জান্নাতি মেয়ে মানুষ দেখাচ্ছে। তখন বলছেন যে কে? তখন আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, এই কালো মেয়েটা জান্নাতি না, জান্নাতি, এই এই কালো মেয়েটা কি আছে কালো মেয়ের মধ্যে? এবার সে বলছেন, এই মেয়েটা মির্গি রোগ আছে, এই মেয়েটা মির্গি রোগ আছে। একদিন আল্লাহ রসুলের কাছে এসে বললেন, আল্লাহ নবী, আমি তো মেয়ে মানুষ, আমার রোগ আছে, যখন তখন অজ্ঞান হয়ে রাস্তাঘাটে পড়ে যাই, আপনি একটু আমার জন্য দোয়া করেন, আপনি তো আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমাকে ভালো করে দেয়। আপনি একটু দোয়া করেন, আল্লাহ যেন আমাকে আরোগ্য দান করে, আল্লাহ যেন আমাকে শিফা দান করে। তখন আল্লাহ রসুল বলছেন, শোনো, আমি তোমার জন্য যদি দোয়া করি তুমি ভালো হয়ে যাবে, তুমি আরোগ্য লাভ করবে। তবে শুনে নাও, যদি তুমি এই রোগ নিয়ে থাকো, কিয়ামতের দিন আল্লাহ তোমাকে জান্নাত দিবে। এবার কোনটা নিবে বলো? তুমি জান্নাত নিবে না দুনিয়াতে ভালো হতে চাও, কোনটা নিবে তুমি বলো? তখন মেয়েটা বলছে, আল্লাহ রসুল, আমার জন্য দোয়া করতে হবে না, ভালো হওয়ার দোয়া করতে হবে না, তবে এটুকু দোয়া আপনি আমার জন্য করেন, আমি যখন অজ্ঞান হয়ে যাই, আমি তো মহিলা, আমি তো মেয়ে মানুষ, আমার জামা কাপড়ের কোনো খেয়াল থাকে না, হয়তোবা উলঙ্গ হয়ে যায়। আল্লাহ রসুল আপনি আমার জন্য এটুকু দোয়া করেন, আমার জামা কাপড় যেন ঠিক থাকে, আমি যেন আমি যেন অপমান না হয়ে যাই, আমার জামা কাপড় যেন সরে না যায়। আল্লাহ রাসূল তার জন্য দোয়া করলেন। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ বলছেন, এই মেয়েটাই জান্নাতি মহিলা, এই মেয়েটাকে জান্নাত দেওয়া হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা একাধিকবার জ্বর, একাধিকবার রোগাগ্রস্ত হয়েছে। এরপর একটি হাদিস আপনাদের সামনে তুলে ধরে শোনেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, যারা আল্লাহর রাস্তায় জিহাদ করতে যেয়ে মারা যায় সে শহীদ। শহীদ মানে জানেন? শহীদ মানে জানেন? শহীদ মানে হলো লা হিসাবা ওয়ালা আযাবা। শহীদ তাকেই বলা হয় যার কোনো হিসাব লাগবে না, যার কোনো আযাব হবে না। শহীদ ওই ব্যক্তিকেই বলা হয় লা হিসাবা ওয়ালা আযাবা, যার কোনো আযাব হবে না, যার কোনো বিচারই হবে না, বিনা বিচারে জান্নাতে যাবে। বলবেন না সুবহানাল্লাহ? বিনা হিসাবে জান্নাতে যাবে, এই হলো শহীদ। কে? নবী বললেন, যারা আল্লাহর রাস্তায় দ্বীনকে বাঁচাবার জন্য যুদ্ধ করে, তারা যুদ্ধ করতে যে মারা যায় সে হলো শহীদ, বিনা হিসাব জান্নাত। এছাড়াও আরো সাতজন ছয়জন আছে, তারাও শহীদ। তারা কারা? তারা হলো এক, মহামারীতে যারা মারা যায় তারা শহীদ, বিনা হিসাবে জান্নাত। যদি ইমানদার হয়, যদি ইমান থাকতো, আমল থাকতো, মহামারীতে মারা গেছে, এই লোকটা ফাহুয়া শাহীদাতুন, এই এই লোকটা জান্নাতে যাবে বিনা হিসাবে, তার কোনো বিচারই হবে না। বলুন সুবহানাল্লাহ। দুই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আগুনে পুড়ে মারা গেল, লোকটা ভালো ছিল, নামাজি ছিল, পরহেজগার ছিল, দিনদার ছিল, হঠাৎ আগুন ধরার কারণে মুখ পুড়ে ছাই হয়ে গেছে। রাসূল বললেন, এই লোকটা জান্নাতে যাবে, এই লোকটা শহীদ, বিনা হিসাবে জান্নাত যাবে। বলুন সুবহানাল্লাহ। তিন, শ্বাসকষ্টে মারা গেল, শ্বাসকষ্ট, এই লোকটা জান্নাতি। চার, পেটের কোনো বড় রোগ নিয়ে মারা গেল, পেটের ব্যথা, পেটের যন্ত্রণা, ইমানদার লোক, আল্লাহওয়ালা লোক, লোকটা জান্নাতে যাবে, শহীদ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পানিতে ডুবে মারা গেল, ইমানদার লোক, সব ঠিক আছে, অথচ পানিতে ডুবে কোনো কারণে মারা গেছে, বন্যা এসেছিল, পানিতে ভেসে মারা গেছে, সাঁতার জানতো না, লোকটা ভালো ছিল, লোকটা জান্নাতে যাবে। দেওয়ালে চেপে মারা গেছে, লোকটা জান্নাতে যাবে, লোকটা জান্নাতি হয়ে যাবে ইনশাআল্লাহ। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, কোন মানুষ, কোন মহিলা ডেলিভারির সময়, বাচ্চা প্রসবের সময় যদি মারা যায়, কোন মহিলা ডেলিভারির সময়, বাচ্চা প্রসবের সময় যদি মারা যায়, রাসূলুল্লাহ বললেন ফাহুয়া শাহীদাতুন, এই মেয়েটা জান্নাতি, এই মেয়েটা শহীদ, এই মেয়েটা জান্নাতি। আমি আপনাকে হাদিসগুলো দিয়ে যেটা বোঝাতে চাচ্ছি, রোগ হলে আল্লাহ তার জন্য পুরস্কার রেখেছেন।
রোগ হলে আল্লাহ তার জন্য কি রেখেছেন? পুরস্কার রেখেছেন, জান্নাত রেখেছেন। আজকের আলোচনায় সর্বশেষ হাদিস আপনাকে বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একাধিক হাদিস আছে এই ব্যাপারে, সময় মিলে না, জুমার খুতবা পঁচিশ মিনিটে শেষ করতে হচ্ছে। শুনেন শেষ হাদিসটা এভাবে বলি, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ যার মঙ্গল চান, আল্লাহ দুনিয়াতে আগে ভাগেই তাকে কোনো বালা, কোনো মুসিবত, কোনো রোগ, কোনো অসুস্থতা দিয়ে আল্লাহ তার জীবনের গুনাহকে মাফ করে নেন। এটা বুঝতে পারলেন কিনা? আল্লাহ যাকে ভালোবাসেন, মঙ্গল চান যার, আল্লাহ তাকে দুনিয়াতে আগে ভাগেই তাকে রোগী বানান, বিপদে ফেলেন, মুসিবতে ফেলেন, অসুস্থ ফেলেন, যে কি হয়, ওর গুনাহ দুনিয়াতে আল্লাহ মিটিয়ে দেয়, ওর আর কোনো গুনাহ থাকে না। এরপরে রসুল বললেন, আল্লাহ যার অমঙ্গল চান, মানে আল্লাহ যার ভালো চান না, দুনিয়াতে তাকে বিপদে ফেলেন না, দুনিয়াতে তাকে তার কোনো শাস্তি দেয় না, দুনিয়াতে তার কোনো বিচারই হয় না, এই লোকের বিচার কাল কিয়ামতের দিন হবে। আর আল্লাহ যদি কিয়ামতের দিন বিচার করে, কোনো মায়ের বেটার সেদিন বাঁচার কোনো উপায় থাকবে না। তার মানে দুনিয়াতে রোগ বিপদ আপদ দিয়ে আল্লাহ তাআলা আপনাকে পবিত্র করতে চাইছে, গুনাহ কমাতে চাইছে, হালকা করতে চাইছে। সম্মানিত মসজিদের মুসল্লি, আজকের আলোচনায় এটুকুই বলে আপনাদের এটুকু বুঝাই, যদি কেউ অসুস্থ হয়ে থাকে, আপনার বড় বিপদ হয়েছে, এর পরেও আল্লাহকে গালি দিবেন না, এর পরেও আল্লাহর বিরুদ্ধে বলবেন না। আল্লাহ মানুষকে বিপদ আপদ দিয়ে পরীক্ষা করেন, রোগবালা দিয়ে পরীক্ষা করেন, আল্লাহ গুনাহকে মিটিয়ে দেয়। এই জন্য আপনার বাবা যদি পাঁচ বছর থেকেও অসুস্থ হয়ে থাকে, এরপর আলহামদুলিল্লাহ আল্লাহ শুকরিয়া আদায় করবেন আর বলবেন, আল্লাহ নিশ্চয়ই এতে তোমার কোনো ভালো কিছু আছে, নিশ্চয়ই তোমার সিদ্ধান্ত ভালো। আল্লাহর উপরে শুকরিয়া আদায় করে থাকবেন, দেখবেন আল্লাহ তাআলা আপনার গুনাহ জীবনের মাফ করবেন। এই জন্য আপনি যখন কোনো বিমারগ্রস্ত হবেন, আল্লাহকে গালি দিবেন না, রোগকে গালি দিবেন না, আল্লাহর উপরে ভরসা রাখবেন, বেশি বেশি করে দোয়া করবেন, ঝাড়ফুঁক করবেন, আল্লাহর কালাম থেকে ঝাড়ফুঁক করবেন, তাহলে দেখবেন আল্লাহ আরোগ্য দান করবেন, আল্লাহ শিফা দান করবেন, আল্লাহ সুস্থতা দান করবেন। নবী যখন অসুস্থ হতেন বা স্ত্রীগণ যখন অসুস্থ হতেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের গায়ে হাত দিয়ে বলতেন, লা বাসা তুহুরুন ইনশাআল্লাহ। আল্লাহ রাসূল হাত দিয়ে দোয়া করতেন, টেনশন করিও না, চিন্তা করিও না। আল্লাহ রাসূল।